সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমার অভিযোগ, গতকালকে আমার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী যেই দশ একর করে প্রত্যেককে ইজারা দিয়ে এক ওই চিংড়ি ঘের দেওয়ার কথা ছিল, তারই ধারাবাহিকতায় গত দুই হাজার বারো সালে আমি এবং অপরাপর আরও দু একজন মিলে আমরা দশ একর দশ একর করে চল্লিশ একর গুণা পাশ করিয়ে রেজিস্ট্রি করে নিই ডিসি মহোদয়ের নেতৃত্বে। সেই চিংড়িঘের গতকালকে সুরাজপুর মানিকপুরের চেয়ারম্যান আজিম চেয়ারম্যানের নেতৃত্বে আমি যুবলীগের সভাপতি হয়ে আমার সিন্ডিকেট দখল হয়ে গেছে। আমি পরবর্তীতে প্রশাসনের সহযোগিতায় যারা সিন্ডিকেট দখল করেছে তাদেরকে ওইখান থেকে উৎখাত করেছি। এই পর্যন্ত এই অবস্থায় আছে। পরবর্তীতে আমি মাননীয় ডিসি মহোদয় এবং ইউএনও মহোদয়, ওসি সাহেব এবং এসপি সার্কেল এসপি মহোদয়, ওনাদের কাছে আইনি সহায়তা কামনা করছি।